নমস্কার বন্ধুরা, গরম ভাতে সবজি বানাতে মন না চাইলে এই রেসিপিটা বানাতে পারেন। এই রেসিপিটা দিয়েই গরম ভাত অনায়াসে খেতে পারবেন। এখানে 100 গ্রাম মুসুর ডালকে ধুয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর এখানে অল্প পরিমাণ ধনেপাতা কুচি দিলাম। মশলার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এখানে সর্ষের তেল 2 থেকে 3 চামচ ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এভাবে ভালো করে হাত দিয়ে মুলে মুলে এইভাবে মেখে নিতে হবে। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা যেমন বানানো সহজ, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। এটা মাখা হয়ে গেলে আরেকটা কড়াইয়ে সর্ষের তেল দিলাম, গোটা শুকনো লঙ্কা আর কয়েকটা পাঁচফোড়ন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু লাল লাল করে এটাকে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এবার ডালের মিশ্রণটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে করে এটা একটু নাড়াচাড়া করে নেব। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে আপনারা দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। কয়েকবার এখানে কষিয়ে নেওয়ার পর লাল লাল করে ভাজার দরকার নেই, শুধু কয়েকবার নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। যতটা আপনারা ডাল নেবেন সেই হিসাবে জলটা দেবেন। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি চাপা দিয়ে দেবো, ডালটা আমি সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। ডালটা এখানে সেদ্ধ হয়ে গেছে। জলের পরিমাণটা আমি একটু কম দিয়েছি, তার জন্য জলটা একটু শুকিয়ে গেছে। এই সময় দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আমি এখানে সেদ্ধ করা আলুটা দিচ্ছি, তখন আমার দিতে মনে ছিল না। যখন আপনারা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর সব কিছু মিশ্রণ মিশিয়েছিলেন তখন কিন্তু কাঁচা আলুটা দিয়ে এইভাবে সেদ্ধ করে নিতে পারেন। আলুটা দিয়ে আর একটু জল দিয়ে ভালো করে আবারও ফুটিয়ে নিচ্ছি। ওদিকে ডালটা ফুটতে থাক, গ্যাসের মধ্যে আরেকটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। এবার তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ডিমের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। লবণ ছড়িয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ডিমটা আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি। এইভাবে ভুজিয়া বানিয়ে নিতে হবে। দেখুন এরকম ছোট ছোট টুকরো করে নিতে হবে। এটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ডালের মধ্যে ওই ডিমটা আমি দিয়ে দিচ্ছি। সবটা দিয়ে দেওয়ার পর এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে করে দিয়েছি একদমই, আর 1 মিনিটের মতো লো ফ্লেমেই ফুটিয়ে নেব।
দেখুন এটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি, এটা নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে একটু জলজলা ভাবে, মানে একটু পাতলা করেও এটা বানিয়ে নিতে পারেন। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটা আপনারা গরম ভাতে, রুটি, লুচি, পুরি সবের সাথেই খেতে পারবেন। আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।